শুধুমাত্র বাপ মাকে আর বাচ্চারকে বউকে বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধগুলো কিনছি, সেই ওষুধগুলোকে জাল করার জন্য মোদি ইলেকট্রাল বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে। কে দাঁড়াবে এর বিরুদ্ধে? বুকে হাত দিয়ে বলুন তো, এক প্রেসার কা দওয়াই, এক সুগার কা দওয়াই, একটা অ্যান্টিফাঙ্গালের ওষুধ, একটা জ্বর সর্দির ওষুধ, একটা গলাতে খুক খুক করে কাশি হলে তার যে সিরাপ হয়, সেই সিরাপটা জাল করে দিচ্ছে ওষুধ কোম্পানিগুলো। তিনবার চারবার করে নোটিশ যাচ্ছে। এমনিতে তো ভারতবর্ষের ওষুধ কোম্পানিগুলোর ওষুধ বাইরের দেশে বাতিল করে দিচ্ছে, বিশেষত বাচ্চাদের জন্য। নিরাপদ সর্দার চিৎকার করে করে বলছেন প্রতিটা সভাতে যে পোয়াতি মাগুলোকে আর বাচ্চাগুলোকে বাঁচান, আর বাঁচাতে গেলে এই সরকারটাকে বিসর্জন দিন আর দিল্লির সরকারটার বিরুদ্ধে রুখে দাঁড়ান, নইলে মা আর বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন না। সন্দেশখালি তারই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মাদেরকে বাঁচানোর জন্যে। একটা ওষুধকে জাল করে দিচ্ছে, আর সেই ওষুধটা কিনতে গেলে ওষুধের দোকানে মা, বাপ, বেটা, বউ, পরিবারের কেউ একজন অসুস্থ, তার একটা ওষুধ কিনতে গেলে কসমেটিক্স তো দূর বাদ দিয়ে দিন, একটু ভালো জামা কাপড় জুতো বাদ দিয়ে দিন, দুবেলা একটু মাছ মাংস বাদ দিয়ে দিন, শাকসবজি বাদ দিয়ে দিন, ডাল তরি তরকারি বাদ দিয়ে দিন, শুধুমাত্র বাপ মাকে আর বাচ্চারকে বউকে বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধগুলো কিনছি, সেই ওষুধগুলোকে জাল করার জন্য মোদি ইলেকট্রাল বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে। কে দাঁড়াবে এর বিরুদ্ধে? কে? পার্লামেন্টের ভেতরে ছিল তো এখানকার নেতারা, বামপন্থীরা ছিল। যতদিন লাল ঝান্ডা ছিল কিসি মাই কা লাল কা হিম্মত নেই হুয়া গরিব, मेहनत कश, बच्चा, बूढ़ा और औरत के तरफ कोई भी आंख उठा कर देखे। जब से लाल झंडा पार्लियामेंट से वहां से निकल कर आ गए, তখন থেকে যাদবপুরের মতন গোটা রাজ্যে ভুয়ো ভ্যাকসিন, ভুয়ো ওষুধ আর ভুয়ো খাবার দাবার ঘুরে বেড়াচ্ছে। ভোট তো এগুলোকে নিয়ে হবে। এই তো সোনারপুরে দুটো বিধানসভা, কারা এসেছেন এই সোনারপুরের এই হাট, এই হৃদয়ের এই মার্কেটের মধ্যে এখানে যারা বসবাস করছেন, যত দূর অবধি আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, তাদের কাছে আমাদের প্রশ্ন, বাড়িটা কোথায় ছিল?
বাড়িটা ছিল সোনারপুর থেকে কোথাও পঞ্চাশ কিলোমিটার, কোথাও চল্লিশ কিলোমিটার, কোথাও ষাট কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত এলাকায়, চাষিদের ঘরে, কৃষকের পরিবারে, গ্রামের প্রত্যন্ত প্রান্তরে। আরে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা। দিল্লিতে লাল ঝান্ডার ষাট বাষট্টি খানা এমপি বললো বাংলা भी नहीं लगेगा, गाड़ी भी नहीं लगेगा, मिनिस्ट्री भी नहीं लगेगा, সির্ফ लगेगा তো শিক্ষার অধিকার আর একশো দিনের কাজের গ্যারেন্টি লাগবে, এর বেশি কিচ্ছু লাগবে না। গোটা দুনিয়া মাথা ঝোঁকায় লাল ঝান্ডার কাছে। কেন? নীতির জন্য, পলিসির জন্য।